ওয়া ইলা সামুদা আখাহুম সালেহ ক্বালা ইয়া কওমি ই'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, ভাইয়েরা আমার, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের জন্য অন্য কোনো সত্য ইলাহ নেই। কিন্তু সমাজের প্রতিষ্ঠিত, স্বনামধন্য এবং ক্ষমতাশালী ব্যক্তিরা যখন দেখল সমাজের একেবারে সাধারণ মানুষেরা সালেহ আলাইহিসসালামের দাওয়াতে সাড়া দিয়েছে, তারা বলল, ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন। তোমাদের মতো লোকেরা যেই বিষয়ে বিশ্বাস করে, যেই বিষয়ে ঈমান আনে, আমরা সেটাকেই প্রত্যাখ্যান করব, সেটার উপরই অবিশ্বাস আনব। বাস্তবে সামাজিক স্ট্যাটাস তাদেরকে এতটা অহংকারী করে তুলেছিল যে তারা সত্যকে নিরপেক্ষভাবে যাচাই না করে এই ব্যাপার নিয়ে পড়েছিল যে সালেহ আলাইহিসসালামের বাণী গ্রহণ করলে তাদের সামাজিক অবস্থান নেমে আসবে কিনা।